মামা।
এই নাও তোমার ব্যাগটা, টিফিনটাও আছে।
আচ্ছা
এই নাও তোমার ফোনটা, সাবধানে যেও, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ না সব
যাই, আমি আমার রান্নাগুলো করে নিয়ে আজকে অনেক রকম রান্না করতে হবে।
ঠিক আছে।
কে আসলো এখন আবার? ও আপনি আসুন।
বৌমা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। এখানটা বসবেন না, আপনি বরঞ্চ নিচে বসুন।
হ্যাঁ বৌমা।
আপনি নিচে বসুন না, তারপরে বলছি। আপনি নিচে বসুন, এখানে পরিষ্কার আছে। এটা দামি সোফা তো, সব আমার গেস্টরা আসে, ওরা এখানে বসে। আপনি সবাই গ্রাম থেকে এসেছেন তো, মাটি মাটি পায়ে আছে, এভাবে বসবেন না এখানে, জিনিসটা নষ্ট হয়ে যাবে।
বলছি কি বৌমা, আমি অনেক সকাল বেরিয়েছি, আমার খুব খিদে পেয়েছে, দুটো কিছু আছে খাবার খাওয়া দাওয়া কিছু?
খাবার বলতে তো বাড়িতে তেমন কিছু নেই, যা রান্না করেছিলাম আপনার ছেলেকে দিয়েছি, আপনার ছেলে অফিসে নিয়ে গেছে, আর আমি খেয়ে নিয়েছি। আর ফ্রিজেও তো তেমন কিছু নেই যে আপনাকে দেবো,
একটু শুধু ভাত পেঁয়াজ হলেও হবে।
খাবার তো তেমন কিছু নেই। আর আপনি বলে আসবেন না, এরকম হুটহাট করে আসলে হয় বলুন তো? আপনি কেন এরকম হুটহাট করে চলে আসুন, আমি তো এটা বুঝতে পারি না। দাঁড়ান দেখছি। এই এটাই খান।
বৌমা শুকনো, বৌমা বাড়িতে একটু গুড় আছে?
গুড় মিষ্টি? না না, আপনার ছেলে তো এখন মিষ্টি খায় না, আর ওই আমরা গুড় টুড় খাই না, আমিও তো খাই না। যেটা দিয়েছি সেটা খান, আপনি তো বলে আসবেন না। তা যা আছে সেটাই দিয়েছি, ওরা চুপচাপ বসে খান তো। ওই তো আমার মা আসলো, তাড়াতাড়ি যাই। মা তোমার দেরি হলো কেন এত আসতে?
আর বলিস না বাবা। এমা এটা তো শ্বশুর না?
হ্যাঁ মা।
বেন ভালো আছেন তো?
আর খালি ঘন ঘন আসে শুধু ভালো মন্দ গেলার জন্য একেবারে।
আর বলো না মা, কিছুক্ষণ আগেই আসলো, হঠাৎ যখন তখন এরকম টপকে পড়ে মা, জানো না।
তো কি দিয়েছিস? ওই মুড়ি ঠিকই আছে, মুড়ি ঠিক আছে, একদম একদম মুড়ি ঠিক আছে।
তোমার দেরি হলো কেন মা? জানো তো মা, তোমার জন্য আজকে অনেক কিছু রান্না করেছি, খাসির মাংস করেছি, পাবদা মাছ করেছি, ইলিশ মাছ করেছি, হ্যাঁ আবার মাছের মাথা দিয়ে ডাল করেছি, অনেক রকম রান্না করেছি।
তাই খাবো তো, দাঁড়া।
খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে মা।
হুম, এই তো যাবো, খাবো, খেতে যাবো।
বৌমা বলছি কি, একটু মাংসের ঝোলটা, মাংসের মুড়িটা খুব খেতে ভালো লাগে।
দেখেছেন বয়স হয়ে গেছে, আপনার খাওয়া বন্ধ হয় না
কেন খালি মুড়ি খেতে পারেন না? খালি মেয়ে ছেলের বাড়িতে এসে খালি মুড়ি খান খান মুড়ি খান মুড়ি খান মুড়ি খান মুড়ি খান, একদম বেশি বেশি একেবারে এসে অমনি খালি খাওয়া, মানে হাবাতে একেবারে যেন একেবারে।
মা। ঠিকই বলেছো, যত বয়স হচ্ছে না জিভটা লক লক করছে, শুধু খাই খাই।
হুম, গ্রাম।
গ্রাম থেকে এখানে খেতেই এসছে।
শুধু খাওয়াটা বেড়ে গেছে। চলো ঠান্ডা খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
চ চ চ চ চ চ তো।
বলছি কি বৌমা, তুমি বললে যে ঘরে কিচ্ছু নেই, শুধু শুকনো মুড়ি, ঘরে কিছু রান্না করিনি।
হ্যাঁ রান্না করেছি, ঠিকই রান্না করেছি, আমার মায়ের জন্য করেছি, আপনার জন্য আমি রান্না করিনি। আর আপনাকে না আমি পছন্দও করি না, বুঝেছেন তো?
কেন রে বুড়ো, আমার মেয়ে আমার জন্য রান্না করেছে, তাই কি বুড়ো তোর জন্য রান্না করবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেই তো সবকিছু করে
কারণ আমার ছেলে তো সবকিছু করে নাকি।
দেখেছো মা কেমন চোপা, আমার মায়ের মুখে মুখে এত চোপা করছে।
বাবা। হ্যাঁ
মা দাও না বুড়োকে একদম মুখে মুখে চোপা, না বলে চলে আসবে যখন তখন খেতে।
পাত্তা দিস কেন, ঘাড় ধরে বের করে দিবি, ঢুকতেও দিবি না।
দাও তো মা দুটো ঘা বুড়োকে।
দেবো নাকি একটা ঘা একেবারে।
বৌমা, ছেলে বাড়ি আসতে হলে বলে আসতে হয়।
হ্যাঁ, আর দেখ পায়ে কি কাদা ভর্তি, সমস্যা নেই, যেটা ভালো ঘরে এসেছিস মাথা তো ধুয়ে আসতে হয়।
ওই জন্য ওই জন্য তোমার নিচে বসিয়েছি।
কার্পেটের উপরে কেন বসিয়েছিস? নিচে বসাতে পারতিস মেঝেতে, তাহলে বুঝতো।
বৌমা এরকম করো না, এটা কিন্তু ধর্ম সইবে না বৌমা।
ও মা আপনার ধর্ম আপনার কাছে রাখুন তো। আমার চলো খাবে, চলো মা, ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারগুলো।
চল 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 তো, ফালতু লোকজন এসে একেবারে হাজির হয়। মারে দারুণ খাসির মাংসটা যে তুই এত ভালো রান্না করিস, বিয়ের আগে তো তোকে রান্নাঘরেই যেতে দিতাম না, আর এখন যে এত সুন্দর রান্না, হম দারুণ। আর কি, আজকে যেন বেশি খাওয়া হয়ে গেছে। তুই এত ঠেসে ঠেসে দারুণ হয়েছে, তুই যে এত ঠেসে ঠেসে দিচ্ছিস আমি খেতে পারবো না, যে তুই তবুও দিচ্ছিস, নেহাত নষ্ট করবো ওই জন্য একদম বসে বসে চেপে চেপে খেলাম।
ভালো হচ্ছে মা রান্নাটা?
কি করবো এখন, কষ্ট হচ্ছে, হাঁসফাঁস করছি এখন।
শোনো না মা, বলছি আমি বাকি খাবারগুলো না বক্সে করে দিয়ে দেবো, তুমি বাবার জন্য নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দিস তুই।
মা দেখো আমাদের কেমন কথা শুনছে, বুড়োর কোনো লজ্জা নেই, এত অপমান করি না তাও বুড়ো এই ঘন ঘন এই বাড়িতে আসে।
আরে মুড়িটা এখনো আপনি শেষ করেননি কেন?
বলছি কি বৌমা, আমি বাড়িতে আসবে, ছেলে আসলে বলবে যে বাবা এসেছিল দেখা করতে।
সে আমি বলে দেবো। আবার বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে যান, এখানটা কোথায় থাকবেন?
আমি আসতাম না, একটা স্বপ্ন দেখেছিলাম কালকে, এর জন্য এসেছিলাম বাবার কাছে, ওই ছেলের কাছে এসেছিলাম।
আবার স্বপ্ন দেখে আবার আশা লাগে মা, কি মা খেতে এসেছিল, এখন কি বলবে তাই স্বপ্নর কথা বলছে।
ঠিক করেছিস, দুটো শুকনো মুড়ি দিয়ে বসিয়ে রেখেছিস। এইসব লোকেদের এরকমই করা উচিত, খাওয়ার লালসায় আসে, গ্রামগঞ্জে থাকে না, কিছু তো খাওয়া পায় না, জানে ওখানে গেলে শহরে বৌমা ভালো মন্দ রান্না করে, মাংস এটা সেটা, ওই লোভে লোভে আসে।
হ্যাঁ ওই জন্যই বাড়িতে ঘন ঘন চলে আসে।
একদম উচিত শিক্ষা করেছিস, তারপরে আর আসবে না দেখবি।
ভালো হয়েছে মা, রণ আসার আগে চলে গেছে, আসলে না জানো না,
হ্যাঁ, বলার দরকার নেই যে এসছিল একদম রনকে।
না আসলে জানো তো মা, আমাদের যে বেডরুমটা আছে ওখানটা বাপটাকে শুতে দেবে জানো না, আর অন্য ঘরটায় আমাদের শুতে হয়। আর এমনি দেখেছো পা হাতটা কেমন হাজা হয়ে গেছে মাঠে কাদা ঘেটে ঘেটে ওই বিছানায়।
হুম, একদম অখাদ্য বাবা, আর বলবি না একদম, রণবাড়ি আসলে কিচ্ছু বলার দরকার নেই।
না না আমি আসবো না, এটা পরিষ্কার করে ফেলি, বুঝেছো আসার আগে।
হ্যাঁ হ্যাঁ, আসার আগে পরিষ্কার করে ফেল।
বলছি তুমি সন্ধ্যাবেলায় যাবে মা?
খেয়েছো তো কষ্ট হয়ে গেছে।
তাহলে আমি একটুখানি বিশ্রাম নিই বাবা, দেখ আমার হাঁসফাঁস করছে, এত খাওয়া খেয়েছি।
হ্যাঁ
আর শোন না, আর শোন আমি কি বলছি, মুড়িটা ফেলে দে, ফেলে দিয়ে এক কাজ করে এগুলো ঝাড় দিয়ে ফেল, নাহলে আবার এসে বলবে মুড়ি ছড়ানো কেন।
সত্যি মা, তোমার কথা শুনে শুনে তো বুড়োটাকে আমি চোখে দেখতে পারি না। ঠিকই বলেছো, গ্রামের মধ্যে তো থাকে, ভাগ্যিস রণ শহরে এসেছিল, আর ওই জন্য তো ওকে গ্রামেও আমি যেতে দিই না।
হ্যাঁ একদম যেতে দিবি না, কোনো কথাই বলবি না, ওখানকার কথা ওর কানেই দিবি না।
আর বুড়ো আসে তো আমি তো বলি না যে বুড়ো এসেছিল,
ও তো ছেলে মানুষ, ও তো নিজের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে থাকে, একদম ওইদিকে কোনো কথাই কানে দিবি না।
আমি কিছু বুঝি না। বুড়ো কি জন্য এসেছিল জানো তো মা? যেই আমি থাকবো না, বুড়ো তখন ছেলের কাছে টাকা চাইবে, টাকার লোভেই এসেছিল, প্রচন্ড টাকার লোভ বুড়ো, জানো তো।
হ্যাঁ মাঝে মাঝে আসে মনে হয় ওই চুপি চুপি টাকা নিয়ে যায়।
হ্যাঁ, ছেলের কাছে টাকা নিতে আসে। আরে রণ ভালো সরকারি চাকরি করে না, ওই জন্য তো টাকাগুলো নিতে আসে, আমরা কিছু বুঝি না।
ঠিক করেছিস, একদম উচিত শিক্ষা দিয়েছিস।
শোনো না মা, যাওয়ার সময় না আমি আলাদা করে দশ হাজার টাকা রেখেছি, তুমি কিছু কেনাকাটি করে নিও, বুঝেছো?
আচ্ছা
চলো শোবে চলো।
ঠিক আছে ঠিক আছে চল। উফ বাবা, তোর বাবাকে একটা না দামি পাঞ্জাবি কিনে দেবো বুঝলি একটু।
হ্যাঁ হ্যাঁ, দরকার আরো পাঁচ হাজার টাকা আমি দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে চল।
ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করলাম, আর আমার বৌমা বলছে আমার পায়ে কাদায় কাদা, নিচে বসে বসে আমাকে শুকনো মুড়ি দেওয়ার মাকে কত ভালো মন্দ রান্না করতে করে দিল। আমার ছেলে এই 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 গ্রামে খেটে আমি চাষবাস করে আমার ছেলেকে মানুষ করলাম। যাক, ছেলেকে বলবো না।
এই গ্রাম থেকে আসবে টাকা নিতে আর আমাকে জ্বালাবে। মুড়িগুলো পুরো ছড়িয়ে রেখে গেল, ও মুড়িগুলো তো মা মুখে ঠেসে দিল, তার জন্যই তো এরকম হলো। রণ আসার আগে এগুলো সব পরিষ্কার করে ফেলি, নাহলে এসে আবার দেখলে।
বাবা তুই আমাকে ডাকিসনি কেন রে? এসি চালিয়ে ঠান্ডা পেয়ে আমি তো একেবারে কি ঘুম ঘুমাচ্ছিলাম।
আরে তুমি ঘুমাচ্ছিলে বলেই তো মা আমি ডাকিনি।
উফ বাবা, বাড়ি যেতে হবে না, তুই বুঝিস না কেন বলতো? বেলা চলে গেছে কোথায়, বাড়ি চলে যাবো আমি।
শোনো না মা, বলছি সামনে তো পুজো আসছে, এই গ্রামের জন্য হয়তো আমাকে টাকা পাঠাবে, বুঝেছো? পাঠানোর জন্য আমি না গ্রামে পাঠাবো না, ওই টাকাটাও তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি ওই তুমি জামা প্যান্ট কিনে নিয়ে মা বাড়িতে দিও, দিয়ে বলবে তুমি দিয়েছো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো কথা বলেছিস।
কারণ বাবার তো এখন কাজ কি হবে, বাবার তো এখন কাজ বাজ নেই, বুঝেছো?
হ্যাঁ ওদের গাইয়াদের পাঠিয়ে কি হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর তোমার জামাই তো জানবেই না।
আর তুই যে আমাকে বললি খাবারগুলো দিবি, হ্যাঁ খাবারগুলো নিয়ে আয়।
হ্যাঁ বসো, আমি খাবারগুলো নিয়ে আসি। তোমার রাত্রে দিয়ে আর রান্না করা লাগবে না, যা আছে আমি সব তোমাকে দিয়ে দিচ্ছি, বুঝলে তো?
ঠিক করেছিস ঠিক করেছিস মা রে, তুই আছিস বলেই আমার চলে যাচ্ছে, তুই না থাকলে কি হতো।
আর তুমি আর তোমার জামাই আসার আগে বেরিয়ে যাও, তুমি তো এই একদিন পর পরই আসো, তো আমি তোমার জামাইকে কিছু বলি না, বুঝলে তো?
না না বলার দরকার নেই, ঠিক আছে নিয়ে আয়, খাবারটা নিয়ে আয় বাবা।
তুমি বসো, আমি খাবারটা নিয়ে আসি।
সত্যি মেয়েটা আছে বলেই আমার সংসারটা বেঁচে আছে। ওর বাবার কাজ বাজ নেই, ওর বাবা কতদিন ধরে বাড়ি বসে রয়েছে, আমার যে কিভাবে চলে।
নিয়ে এসছিস?
হ্যাঁ, সব টিফিন বাটি ভরে দিয়েছি।
ও সব ঠিকঠাক করে দিয়েছিস? ও আর টাকা দিবি বললি যে?
টাকা আমি তোমার ফোন পে করে দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, তাহলে আর বলবো না।
হ্যাঁ থাক, চলো ওই ঘর থেকে ক্যাশটাই দিয়ে দিই।
তাহলে দে, তাহলে টাকাটা দে, আমি চলে যাই। শোন, তোরা সাবধানে থাকিস, আমি তাহলে আর কালকে আসবো না, পরশু দিন আসবো, ঠিক আছে?
হ্যাঁ, পরশু দিন এসো আবার।
আমার জন্য একটু রান্না বান্না করিস, আর বিকেলে নিয়ে যাবো, করে রাখিস, বুঝেছিস?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দে টাকাটা দে।
রমা, রমা, এক গ্লাস জল দাও। রমা শোনো না, বাবা কি ফোন টোন করেছিল? বাবা তো দু মাস ধরে বাবার সাথে কোনো কথাবার্তা নেই। বাবার সাথে বাবা কি ফোন করেছে তোমার?
হ্যাঁ বাবা, আমি আমি ফোন করেছিলাম বাবাকে, ফোন করে জিজ্ঞাসা করলাম বাবা আপনি কেমন আছেন। তার মধ্যে বাবা আর পিসি তোই থাকে দুজনে, আবার পিসির খোঁজ খবর নিলাম, বাবাকে বললাম যে ঠিকঠাক মতন খাচ্ছেন কি না। আমি কথা বলেছি, তোমার চিন্তা করতে হবে না, বুঝেছো?
আচ্ছা শোনো না, বলছি কি আমি হাজার দশেক টাকা দেবো, ঠিক আছে? বাবা বলেছিল ধান ফান লাগাবে, তুমি বাবার একটু টাকাটা দিয়ে আসার ব্যবস্থা করো।
সে আমি পাঠিয়ে দেবো, বুঝেছো? ওই গ্রামে তো একটা মানিক বলে একটা ছেলে আছে, ওর কাছে পাঠিয়ে দিলে ও নিয়ে যাবে। তোমার এই নিয়ে চিন্তা করতে হবে না। আরে তোমার বাবা মানে তো আমারও বাবা, বলো? আমি তো বাবাকে খুবই ভালোবাসি।
হ্যাঁ, তুমি টাইম মতো টাকাটা পাঠিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ সে আমি পাঠিয়ে দেবো। না চলো হাত পা ধুয়ে নেবে। হ্যাঁ দশ হাজার টাকা ভালোই হবে। মাকেই বলছিলাম সামনে পুজো, ওই টাকাটা দিলেই মাকে শপিং করতে টাকা দিয়ে দেবো। ধান লাগাতে আর হবে না, ছেলের টাকা দিয়ে গ্রামে ধান লাগাচ্ছে। আমরা কি গ্রামে যে থাকবো নাকি? আর আমি ছেলে যে বাবা ফোন করেছিল, বাবা এসেছিল, এগুলো আমি কিছুতেই ওকে জানাবো না। তাহলে আবার ছেলের আবার মাথা ধুলাই করে নেবে বাপটা।
রমা মা, রমা, হ্যাঁ বললাম তো তোকে যে একদিন বাদেই আসবো।
তোমার তুমি চলে এসছো? তো আজকে কি রান্না করবো?
করিসনি রান্না এখনো?
না,
কি আছে?
শুধু তো ফ্রিজের মধ্যে চিকেন রয়েছে।
তাহলে চিকেনই কর। আর ডাল আছে?
হ্যাঁ
তাহলে ডাল আর চিকেন কর, ওতেই হয়ে যাবে।
মা দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, বসো আমি নিয়ে আসছি।
কি বাবা, কি রে বাবু?
এই দেখো, তোমার জামাই দশ হাজার টাকা দিয়েছে গ্রামে পাঠাতে। বাবার বললো ধান ধানের জন্য লাগবে, তাই পাঠাতে দিয়েছে।
আমাকে দিয়ে দে, একদম পাঠাবি না।
বুঝেছিস?
হ্যাঁ, ও বুড়ো তো আসেও না, আর ফোনে তো তেমন কথাও হয় না।
হ্যাঁ আমাকে দিয়ে দে, জামাইকে বলবি পাঠিয়ে দিয়েছি টাকা, আবার কি।
ঠিক আছে, এ নাও।
ঠিক আছে দে। হ্যাঁ বাবা বাঁচালি, ওরা টাকা পেলাম। ও টাকার আগে রেখে নি, টাকা তো টাকাটা আগে রেখে নি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রান্নাটা করে ফেল।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি রান্না করি। তুমি এসিটা চালিয়ে একটু শোবে?
তাহলে আমি একটুখানি শুই, তুই রান্নাটা করে শোন।
হ্যাঁ, তুমি শো, আমি রান্না করে তোমার তারপর।
আমাকে একটুখানি চা বা কফি দে না, খাই।
কফি খাবে?
কফি আছে?
হ্যাঁ, তাহলে একটু কফি বানিয়ে দিই।
হ্যাঁ দে কফি, দে দে দে। তোর বাড়িতে এসে এসে একটু লোভ লালসা হয়ে গেছে, বাড়িটা তো জোটে না।
আরে ঠিক আছে, মেয়ের বাড়িতেই তো আসো, আর তো অন্য কোথাও যাও না।
চ আমি একটু কফিটা খেতে লাগি আস্তে আস্তে, তুই কর রান্নাটা করে ফেল।
ঠিক আছে। আপনি না বলে ঘরের মধ্যে ভিতরে ঢুকে এসেছেন, আওয়াজ দেবেন না?
বৌমা ছেলে বাড়ি আসে আওয়াজ দিতে হয় বৌমা?
আপনি আবার সোফায় বসেছেন। আপনি বলেছেন আপনি যখনই আসবেন নিচে বসবেন।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি নিচে বসছি। বলছি বৌমা,
তা আজকে আবার হঠাৎ কি জন্য এসেছেন?
বাবু অনেকদিন দেখে না, কিছু পয়সা পয়সা দরকার ছিল, পাঠালো না পয়সা, টাকার দরকার ছিল।
তোমার ছেলে যেখানে কাজ করে না, ওখানে একটু কোনো প্রবলেম চলছে, মানে ঝামেলা চলছে, এখন মাইনে টাইনে পাচ্ছে না, এ মাসে আর টাকাটা দিতে পারবো না।
বলছি বৌমা কিছু খাবার দাবার আছে? খিদে পেয়েছে, সকালে বেরিয়েছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে আসলেই তো আপনার খিদে পায়, শুধু খেতেই আসেন, খাই খাই লাগিয়ে দেন। বসুন, আনছি। এই
বৌমা শুধু মুড়ি?
এই শুকনো মুড়ি আছে। আপনি যখন বলে আসবেন না, তা আপনার জন্য কি রান্না করে রেখেছি নাকি আমি? এটাই চুপচাপ বসে খেয়ে নিন।
বলছি বৌমা বাবু কখন বাবু কখন আসবে?
ওর আজকে ফিরতে অনেক রাত হবে, রাত বারোটা বেজে যাবে আসতে। আপনার সঙ্গে বকে আমার ভালো লাগছে না, আপনি চুপচাপ খান তো, আমি আসছি।
আর বাবা এসছি
তুমি কখন এসছো? আর তুমি নিচে বসে আছো কেন? তুমি ওঠো না, তুমি সোফায় বসো, সোফায় বসো।
বাবা, আমি তো গ্রামের ছেলে বাবা, আমি বসতাম, বৌমা আমাকে উপরে বসতে দেয়নি সোফায়। আমি সোফা বলে আমার পায়ে কাদা মাদা রয়েছে তো বাবা।
আচ্ছা তুমি সোফায় বসো, আমি তোমার বৌমাকে ডাকছি।
না আমি ঠিক আছি বাবা।
তুমি সোফায় ওঠো না, তুমি ওঠো বাবা, ওঠো, সোফায় বসো। তুমি নিচে বসে আছো কেন তুমি? আর তুমি শুকনো মুড়ি খাচ্ছ, ব্যাপার কি তোমার?
বৌমা বলছে ঘরে কিছু নেই, আমি তো যা আছে তাই টাকা।
রমা, রমা,
ও তুমি কখন আসলে? তুমি তো বললে আজকে অনেক রাতটা ফিরবে।
আচ্ছা তুমি বাবাকে তুমি সোফায় না বসে নিচে বসালে কেন তুমি বাবাকে? হ্যাঁ, আর তুমি বাবাকে গিয়ে দশ হাজার টাকাটা পাঠিয়েছিলে?
না, বাবাকে পাঠানো হয়নি।
বাবা আমি ওই টাকার জন্য এসেছিলাম রে বাবা।
বাবা রমা, মাংসটা কি ভালো খেয়েছি, দে দে তোর বাবার জন্য দিয়ে দে। আরে জামাই তুমি কখন এলে?
ও আপনি এসে গেছেন?
হ্যাঁ, আমি কিছু বুঝি না? আমার বাবাকে তুমি শুকনো মুড়ি দিয়েছো, আর তুমি তোমার মারে তুমি ভালো মন্দ করে খাওয়াচ্ছ, তারপর তুমি মা- মা- মাকে টাকা দিচ্ছ। আমি কি কিন্তু কি- কিছু আমি আমি শুনো, আমি কি বুঝো? আমি তোমার কিছু বলিনি কেন বলো তো? তোমার মা মানে আমার মা, ঠিক আছে? আর তুমি তো আমার বাবাকে কোনোদিন সহ্যই করতে পারলে না। আমার বাবা গিয়েও চাষ চাষ করে, তুমি আমার বাবাকে কার্পেটেই বসালা, সোফায় বসালে না। এ দেখো, তুমি না বেশি ই করো না, বাবার জন্য আমার এই সব কিছু করা, ঠিক আছে? এই তুমি যা দেখছো বাবার দৌলতে আমি সব, আমি পড়াশোনা শিখেছি বাবা, আমি চাকরি করছি সব আমার বাবার দৌলতে। ওই যে গিয়েও লোকটা আছে না, ওই মাঠে চাষ করে উনি এই ফাটা কা- পা ফাটা দেখেছো না, ফাটা পায়ে উনি প্রচুর পরিশ্রম করে আজকে আমি এই জায়গাটায় আছি। তোমার লজ্জা করে না তোমার এক- একবারও? হ্যাঁ, ছি, তোমার আমি আর কোনোদিন আশা করিনি। তোমার লজ্জা থাকা উচিত এগুলো।
জামাই, তুমি আমার মেয়ের গায়ে হাত তুলছো, আমাকে আমি সামনে রয়েছি, এটা করো না।
দেখেন মা, আপনি বেশি কথা বলবেন না আমাদের সংসারের ব্যাপার, ঠিক আছে?
বাবা শোন না বাবা, আমি আগে সামনের মাসে এসেছিলাম, সামনে মাসে টাকা পাঠালি না বাবা, টাকা দিয়ে গেছিলাম
আমি তো টাকা পাঠিয়েছি বাবা, তুমি তুমি আমি কি সামনে সামনের মাসে তুমি বাবা এসে তুমি আমাকে বলোনি কেন? ছি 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 ছি, তোমার লজ্জা করতে, আমার লজ্জা করছে আমার।
জানিস বাবা। বাবা শোন না, আমি কি বলছি, সামনের মাসে এসেছি জানিস, তোর শাশুড়ি আমার কি অপমান করেছে জানিস না, এই শুকনো মুড়ি আমার মুখে শেষে শেষে খাইয়ে দিচ্ছে জানিস।
দেখেন মা, আপনি এটা ভা- কাজটা ভালো করেননি, ঠিক আছে? আপনি খুব আহ, অন্যায় করেছেন। আপনি আপনার মেয়ের সাথে তাল দিয়েছেন কেন? আমাদের তো সুখী পরিবার, আপনি কেন সংসারটা আপনি এরকম।
শাশুড়ি আমাকে মারতেও উঠেছিল জানিস বাবা। আর জানিস সেখানে আমি এসেছি তোর তোর ঘরে ইলিশ মাছ খাসি মাছ কত কিছু রান্না হয়েছে, আমি সেটা ঝোল চেয়েছি, আমার ঝোলও দেয়নি জানিস বাবা।
দেখেন মা, আপনি যা করেছেন অন্যায় করেছেন, ঠিক আছে? আপনি আমার বাবার উপর গা হাত দিয়েছেন, কিন্তু আপনার আমি শ্রদ্ধা করি মা, আমি আপনার মায়ের মতন আমি দেখি। আপনার তো আপনাকে তো কিন্তু অসম্মান করতে হবে না। তবে আপনি আপনি ভদ্র মতন আপনি আমার আমার বাড়ি থেকে বেরিয়ে যান, কখনো যদি আপনার মুখ না দেখতে পারি আমি, ঠিক আছে? আমার বাবাকে যে অপমান করে, একদম আমার বাড়িতে আপনি আসবেন না। আর শোনো, তুমি দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, মার সাথে তুমিও যাও, তোমাকে আমি ডিভোর্স দেবো, ঠিক আছে?
শোন না বাবা,
তোমার সাথে আমি সংসার করবো না। আমার বাবাকে যে অপমান করে তার সাথে আমি সংসার করবো না।
বাবা দেখো না, তোমার ছেলে বলছে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমি না বাবা বুঝতে পারিনি, আমি মায়ের কথাই এমন করেছি। বাবা আমাকে ক্ষমা করে দিন না বাবা।
বাবা শোন না, থাক এখন ক্ষমা করে দে বাবা।
দেখো বাবা, তোমাকে যে অপমান করে না, তার সাথে আমি ঘর করবো না বাবা, ওকে আমি ডিভোর্সই দেবো।
বাবা দেখুন না, ডিভোর্স দিয়ে দেবে বাবা, কিছু একটা করুন না আপনি।
শোন বাবা, আমার কথা শোন, তুই তো আমার ছেলে, দেখ আমার কথা সেটা ফেলিস না, এবার এর মতো একটু ক্ষমা করে দে বাবা।
এই হলো দেখো আমার বাবা, আমার রক্তের সম্পর্ক। দেখো তুমি কত অন্যায় করো, তোমাকে তোমাকে সাপোর্ট করছে বাবা, দেখো। আর তুমি সেই আমার বাবাকে, আমার আমার বাবাকে তুমি আমি তাড়িয়ে দিচ্ছ, ছি ছি, শুকনো মুড়ি খাওয়াচ্ছ তুমি।
বল বাবা,
আমার বাবা এসছে, তুমি আমাকে একবার ব- জানানোর প্রয়োজন মনে করোনি, বাবার টাকাটা বন্ধু পাঠাওনি। বাবা কত কষ্ট করে বলেছে যে আমার টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি, ছি রমা,
আমি বুঝতে পারিনি জননী, মায়ের কথা মতন চলেছিলাম আমি।
ঠিক আছে বাবা,
আমি জানি তো হয়তো তুমি কোনোদিন জানতে পারবে না, কিন্তু বাবার সঙ্গে যেগুলো করেছি একদম অন্যায় করেছি।
আরে আমি কি অন্যায় করেছি? আমি তো তোমার বাবা মাকে আমার বাবা মার মধ্যে শ্রদ্ধা করতাম, তা আমার বাবার সাথে এইরকম ব্যাপারটা কেন হয়েছে আমি তো বুঝতে পারছি না। তোমার বাবা মাকে তো আমি কোনোদিন শ্রদ্ধা ছাড়া আমি চলিনি তো, আমি তাদের সবসময় শ্রদ্ধা করেছি। ছি রমা, আমার ভাবতে লজ্জা লাগে।
আমাকে আরেকটা সুযোগ দাও, দেখো আমি বাবাকে নিজের বাবার মতনই দেখবো, আমি বাবার সঙ্গে আর কোনোদিন অন্যায় ব্যবহার করবো না।
ঠিক আছে বাবা, মাথা গরম করিস না।
বাবা ওর সাথে আমি ঘর করবো না বাবা, আমার বাবাকে যে অপমান করে আমি তার সাথে বাবা ঘর করবো না, আমি ওকে ডিভোর্সই দেবো।
আম- আমি তো বলছি বাবা, তুই তো আমার কথা ফেলিস না বাবা, মাথা ফাথা গরম করিস না। আসো না বৌমা, তুমি আজ রান্না করো, আমি আজ ভালোভাবে খেয়ে দিয়ে যাবো। হ্যাঁ
রান্না হয়েই গেছে বাবা, চলো আমি খেতে দিয়ে দিই।
হ্যাঁ বাবু যাও, ওরা মাথা মাথা গরম করিস না বাবু।
চলো বাবা।
হুম চল হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে নতুন যারা আমাদেরকে ফলো করেছেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন নতুন নতুন ভিডিও দেখানো দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।